মানবজমিনের আজকের যে রিপোর্টটা রিপোর্টটা আপনারা সবাই দেখেছেন, এখানে মূলত রিপোর্টটার মূল বিষয়বস্তু থেকে আমাদের দৃষ্টি সরিয়ে দেওয়া হচ্ছে। এখানে এনসিপি নেতা নাহিদ ইসলাম এই গণ অভ্যুত্থানে যিনি নেতৃত্ব দিয়েছেন, তার চরিত্র অ্যাসাসিনেশন হচ্ছে তার এপিএসকে নিয়ে। কিন্তু মূলত এই রিপোর্টের শুরুতেই যদি আপনারা খেয়াল করেন, আওয়ামী লীগের লেসপেন্সার এবং নগদের তৎকালীন সিইও তানভীর এ মিশুক গত দুই মাসে প্রায় দেড়শো কোটি টাকার মতো সরিয়ে নিয়েছেন ভুয়া বিল, বকেয়া বিল এসব দেখিয়ে, ইভেন্ট ম্যানেজমেন্টের টাকা বকেয়া দেখিয়ে। এই বিষয়টা নিয়ে কথা বলার উচিত ছিল, কিন্তু তা না করে বিরোধীরা কী করতেছেন, আপনারা এসে নাহিদ ইসলামের চরিত্র অ্যাসাসিনেশনে, আমি বলছি না নাহিদ ইসলামের এপিএস এখানে জড়িত নেই বা কী করছেন না করছেন সেটা হচ্ছে ভিন্ন আলাপ, কিন্তু আপনারা যদি এখানকার রাইট now deputy C E O যিনি আছে মুইজ নাকি, ওনার ব্যাপারে তো আলাপ করার কথা ছিল, কিন্তু সেটা হচ্ছে না। এটাই হচ্ছে মূল বিষয়। আমরা আসলে টুইস্ট করতে খুব ভালো জানি। এই আলাপটা জরুরি ছিল। মুইজ তাসনিম তকি যিনি ডেপুটি সিইও, তার গত আঠারো মে ওনাকে গ্রেফতার করা হয়েছিল, কিন্তু ডিবি অফিস থেকে তাকে কারাগারে না পাঠিয়ে তাকে সেখান থেকে ছেড়ে দেওয়া হয়েছে। এটা রহস্যজনক না? নাহিদ ইসলামের বিষয়ে সেটা যেটা হচ্ছে যে আতিক মুর্শিদ ওনার ব্যক্তিগত সহকারী। আমার মনে হয় যে নাহিদ ইসলামের আজকের মধ্যেই বা আগামীকালকেই এই বিষয়টা ক্লিয়ার করা দরকার যে আতিক মুর্শিদ কীভাবে নগদে অফিস করতেছেন এবং ওনার স্ত্রী কীভাবে এখানে চাকরি পেলেন বা আত্মীয় স্বজনরা কীভাবে চাকরি চাকরি পেল, সেটা খুব জরুরি। আমরা গণ অভ্যুত্থানের পরবর্তী সময়ে এসে এভাবে দুর্নীতিবাজদের আশ্রয় প্রশ্রয় দেওয়া, এর আগেও আমরা দেখেছি মানে যারা ছাত্র উপদেষ্টারা আছেন তাদের ব্যক্তিগত সহকারীরা দুর্নীতিতে জড়িয়ে পড়েছেন। এতে করে জুলাই আন্দোলনের যে মূল স্পিরিট সেটা থেকে আমরা সরে যাচ্ছি এবং জুলাই আন্দোলনের যোদ্ধারা যত বিতর্কিত হবে ততই জুলাইটা জুলাই স্পিরিটটা একদম শেষ হয়ে যাবে। এটা আসলে খুব সতর্কতার সহিত নাহিদ ইসলামকে ক্লিয়ার করা দরকার এবং এটার মূল বিষয়বস্তুটা জাতিকে জানানো উচিত।